সবচেয়ে কমন এবং খুব বেশি মানুষের হয়ে থাকে কোমর ব্যথা। আমরা আমাদের জীবনে প্রত্যেকটা মানুষই জীবনের কোনো না কোনো অংশে আমরা কিন্তু কোমর ব্যথার এক্সপিরিয়েন্স নিয়ে থাকি, পাই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইউসুফ মিয়া সার্জন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গোমতী হাসপাতালের পক্ষ থেকে। গোমতী হাসপাতাল কুমিল্লা। আমি একজন অর্থোপেডিক সার্জন, অর্থোপেডিক বিশেষজ্ঞ। কুমিল্লা গোমতী হাসপাতালে প্রতি রবি, সোম, বুধ, বৃহস্পতিবার বিকেলে চেম্বার করছি। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি সবচেয়ে কমন এবং খুব বেশি মানুষের হয়ে থাকে কোমর ব্যথা। আমরা আমাদের জীবনে প্রত্যেকটা মানুষই জীবনের কোনো না কোনো অংশে আমরা কিন্তু কোমর ব্যথার এক্সপিরিয়েন্স নিয়ে থাকি, পাই। তো আজকে এই কোমর ব্যথা নিয়ে আলোচনা করব, আপনাদের উপকারে আসতে পারে আলোচনা শুনে। কোমর ব্যথা প্রথমে আসি কি কারণে হয়। কোমর ব্যথা অনেক কারণে হতে পারে, বিশেষ করে ধরেন আমাদের যে লাইফ স্টাইল, দৈনন্দিন আমাদের চলাফেরা বা কাজের ধরন, আমরা যে কাজ করে থাকি ওই কাজের যে প্রত্যেক দিনের একই রকম অভ্যাস, ওখান থেকে হতে পারে। একটা তো আঘাত থেকে হতে পারে, আঘাত ছাড়া যে কোমর ব্যথাগুলো হয় এগুলা। দ্বিতীয় আরেকটা হয়ে যাচ্ছে যে মেকানিক্যাল ব্যাক পেন বলি আমরা, অর্থাৎ খুব কমনলি আমরা যে আমাদের কাজের ধরন, বিশেষ করে যারা চেয়ারে বসে কাজ করে সারাদিন তাদের হয়ে থাকে। তো প্রথমেই হচ্ছে আমাদের লাইফ স্টাইল, যে কী কারণে আমরা কী ধরনের কাজ করছি সেই কারণে হতে পারে। এছাড়াও কোমর ব্যথার অনেক ধরনের কারণ আছে যেগুলো এতটা কমন না মেকানিক্যাল ব্যাক পেনের মতো, যেমন কোমর ইনফেকশন হতে পারে, তারপরে টিউমার হতে পারে, টিউবারকুলোসিস বা যক্ষাও হতে পারে কোমর, কিন্তু এগুলো রেয়ার, এগুলো সাধারণত কমনলি হয়ে থাকে না। কমনলি যেটা হয় সেটা হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেন, অর্থাৎ আমাদের যে দৈনন্দিন কাজ, কাজের ধরনের কারণে কোমর ব্যথা হয়ে থাকে। এই কোমর ব্যথা যার একবার শুরু হয়ে যায়, দেখা যায় আমরা চিকিৎসা নিচ্ছি ভালো, কয়েকদিন পর আবার শুরু হয়, আবার চিকিৎসা নিচ্ছি আবার ভালো, আবার শুরু হচ্ছে। দেখা যায় যার একবার হচ্ছে তার বারবারই আমরা এই কোমর ব্যথার সম্মুখীন হচ্ছি। এবার আমরা এই কোমর ব্যথা থেকে বাঁচার উপায় কি, তাহলে কীভাবে বাঁচব? এক হচ্ছে আমরা যখন কোমর ব্যথা হবে ডাক্তারের পরামর্শ নিব, চিকিৎসা নিব, সেটা তো আছে। বাট আমার যে বারবার কোমর ব্যথা হচ্ছে এটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের কিছু করণীয় আছে। করণীয় কি? প্রথমত আমাদের যে লাইফ স্টাইল, যে কারণে আমাদের কোমর ব্যথা হচ্ছে সে কজটাকে আইডেন্টিফাই করতে হবে যে আমার কী কারণে আমার কোমর ব্যথাটা হচ্ছে। এক একজনের এক এক কারণ হতে পারে। যেমন আমি অফিস জব করি, অফিসে বসে থাকি সারাদিন বা কম্পিউটার ওয়ার্ক করি, তাহলে আমি যেই চেয়ারে বসি, যেইভাবে বসি, যে শরীরের অঙ্গভঙ্গিতে বসি কাজের কারণে, সেটা একটা কারণ হতে পারে। এছাড়া আমাদের যাদের দৈনন্দিন পরিশ্রম নাই, কাজ নাই, পরিশ্রমে কিছু করি না, শুধু বসে থাকি, তাদের ক্ষেত্রে হতে পারে। অথবা আমার ওজন বেশি, শরীরের তেমন কোনো এক্সারসাইজ নাই, এসব কারণে হতে পারে। তাহলে প্রথমেই আমাকে বের করতে হবে যে আমার কোমর ব্যথাটা স্পেসিফিক্যালি কী কারণে হচ্ছে।
কোমর ব্যথা তো সবারই, বাট প্রত্যেকেরই কারণ আলাদা আলাদা। প্রথমে আমরা কারণটা বের করার চেষ্টা করব যে আমার কি কারণে কোমর ব্যথা হচ্ছে। কারণটা বের করে ওই কারণটাকে সরাই দিতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের যাদের পরিশ্রমের কাজ নেই, অ্যাক্টিভিটিস নাই, যেমন শুধু বসে বসে থাকি, অফিস জব করি বা ঘরোয়া কাজকর্ম করি, মহিলাদের ক্ষেত্রে কমনলি দেখা যায় যে সারাদিনই টুকটাক কাজ করছে, বাট পরিশ্রম হয়, কায়িক শ্রম হয়, এরকম কাজ করছে না। তো তাদের ক্ষেত্রে আমরা বলি প্রতিদিনই কিছু না কিছু ব্যায়াম করতে হবে। প্রতিদিন হাঁটতে যাওয়া, যার সামর্থ্য আছে সে দৌড়াবে বা একটু সাঁতার কাটবে, সাইকেল চালাবে, এরকম পরিশ্রমের কিছু না কিছু কাজ আমাদেরকে করতে হবে। 3 নম্বর হচ্ছে আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবো কিছুদিনের জন্য। আর কোমর ব্যথা যেন বারবার ফেরত না আসে তার জন্য প্রতিনিয়ত আমরা এক্সারসাইজ করব। পাশাপাশি আমরা অর্থোপেডিক সার্জনরা কোমর ব্যথার জন্য কিছু নির্দিষ্ট ব্যায়াম দেখাই দিই, যে ব্যায়ামগুলো যদি মানুষ নিয়মিত করে তাহলে তার কোমর ব্যথাটা বারবার ফেরত আসে না। তো ধন্যবাদ, আশা করি আমরা সচেতন হব, আমাদের কোমর ব্যথা কেন হচ্ছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করব, ডাক্তারের পরামর্শ নিব এবং কোমর ব্যথা থেকে মুক্ত থাকব। ধন্যবাদ সবাইকে।